নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ডিম চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব টমেটো পেঁয়াজকলি দিয়ে মাছের ডিম চচ্চড়ি। এর জন্য আমি এখানে Rui Macher Dim নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজকলি, টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে পেঁয়াজকলি ও টমেটো দিয়ে মাছের তেল চচ্চড়ি রান্না করি। তেল চচ্চড়ি রান্না করার জন্য কড়াইতে 3 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মাছের ডিম। এভাবে একটু টুকরো করে দেবো খুন্তির সাহায্যে। অন্য একটি কড়াইতে পেঁয়াজকলি ভেজে নেব।
পেঁয়াজকলিতে লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লবণ। আগেও আমি মাছের ডিমে লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে লবণের ব্যবহারটা করতে হবে। পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ও মশলার সাথে ডিম বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজকলি। ডিমের সাথে পেঁয়াজকলি বেশ ভালো করে মিক্সড করে দেব। মাছের ডিমের সাথে পেঁয়াজকলি বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। বেশি জল অ্যাড করবেন না, যেহেতু চচ্চড়ি, বেশি জল অ্যাড করলে খেতে ভালো লাগবে না। আবারও লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। প্রায় 5 মিনিট হতে যাচ্ছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। পেঁয়াজকলি ও টমেটো দিয়ে মাছের ডিম চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই রেসিপিতে আমি যা যা Ingredients ব্যবহার করেছি তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।